কচুর লতিগুলো আগে ছাড়িয়ে নিয়েছি, তারপর ধুয়ে নিয়ে এবার কেটে নিচ্ছি। সর্ষের তেলে শুকনো লঙ্কা, কালো জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে, এবার কুচিয়ে নেওয়া কচুর লতি এতে দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে নেব। নুন দিয়ে দিলাম, হলুদ। ভালো করে নেড়ে নিয়ে দু মিনিট একটু ঢেকে দেব। দু চামচ মতো নারকেল কুড়ে নেব। ঢাকা দিয়ে দু মিনিট একটু সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, নারকেল কোড়াটা দিয়ে দেবো। তিন চারটে বাতাসা নিয়ে হাতে গুঁড়ো করে দিয়ে দিলাম। অর্ধেকের কম পাতিলেবু নিয়ে নিয়েছি, লেবুর রস চেপে এর মধ্যে দিয়ে দিলাম। লেবুর রসটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। তৈরি করে নিলাম নারকেল কোড়া দিয়ে কচুর লতি। এবার এটা নামিয়ে নেব। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।